বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
অমিত শাহের বক্তব্যের প্রতিবাদে ধিক্কার মিছিল এবার হরিহরপাড়ায়। পার্লামেন্টে ডক্টর বি আর আম্বেদকরকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর অপমানজনক কথা বলার প্রতিবাদে ধিক্কার মিছিল সিপিআইএমের। সোমবার Murshidabad এর হরিহরপাড়া সিপিআইএমের উদ্যোগে হরিহরপাড়া গোটা বাজার এলাকা পায়ে হেঁটে ধিক্কার মিছিল করেন। এদিন উপস্থিত ছিলেন সিপিআইএমের নেতৃত্ব সহ সিপিআইএমের সমর্থকরা।
মন্ত্রী অমিত শাহকে মন্তব্য প্রত্যাহার করতে হবে। আম্বেদকরকে নিয়ে মন্তব্য করা অবিলম্বে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে।
কর্মসূচি মূলত হচ্ছে বি আর আম্বেদকর সম্পর্কে আমাদের পার্লামেন্টে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে অপমানসূচক মন্তব্য করেছেন, কারণ বি আর আম্বেদকর হচ্ছে সংবিধান প্রণেতা। ভারতবর্ষের শাসন ব্যবস্থা কেমন হবে, ভারতবর্ষ কিভাবে পরিচালিত হবে, গণপরিষদ গঠন করার মধ্য দিয়ে গণপরিষদ কর্তৃক গৃহীত হওয়ার পর আমাদের কার্যকরী হয়েছে। এখন সংসদে বি আর আম্বেদকরের কথা অনেক বিরোধী রাজনৈতিক দল যারা করে তারা বলার চেষ্টা করেছে, সেই জন্য বি আর আম্বেদকর সম্পর্কে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে অরুচিকর এবং অপমান অপমানসূচক যে মন্তব্য করেছে তার প্রতিবাদে সংবিধান বাঁচাও দেশ বাঁচাও এই দাবি নিয়ে আমরা আজকে রাস্তায় মিছিল করলাম সিপিএম পার্টির উদ্যোগে হরিহরপাড়া বাজারঘাটে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.